স্বাগত প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ভূগোলের তিন নম্বর স্কুলটা, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তিন নম্বর যে স্কুলটা আছে সেই স্কুলটা আমরা এখনই কমপ্লিট করব। দেখো একের দাগের প্রশ্ন কি বলেছে না, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা ড্যাশ হয়। তা যত উঁচুতে উঠবো কি উষ্ণতা কমতে থাকবে, তাহলে অ্যান্সারটা হবে কি কমে, উষ্ণতা কমে। বায়ুর দিক পরিমাপ যন্ত্রে, বায়ুর দিক কোন যন্ত্রের সাথে মাপা হয়? উত্তরটা কী হবে না বাত পতাকা। কী হবে? বাত পতাকা। সমুদ্রের কাছাকাছি অঞ্চলে জলবায়ু ড্যাশ হয়। সমুদ্রের কাছাকাছি অঞ্চলে জলবায়ু কী হয়? সমভাবাপন্ন। কী হবে না সমভাবাপন্ন। প্রাচীন পলিমাটিকে ড্যাশ বলা হয়। প্রাচীন পলিমাটিকে কী বলা হয়? ভাঙড়। কী বলা হয়? ভাঙড় বলা হয়। শ্বাসমূল কোথায় দেখা যায়? শ্বাসমূল কোন উদ্ভিদে দেখা যায়? না লবণাম্বু উদ্ভিদের, তাই না? অর্থাৎ সুন্দরবনের লবণাম্বু উদ্ভিদে শ্বাসমূল দেখা যায়। জলদাপাড়া অরণ্য অবস্থিত কোন রাজ্যে? তাই না? গুজরাট, অসম, পশ্চিমবঙ্গ। তা জলদাপাড়া কোথায় হবে? পশ্চিমবঙ্গ, হ্যাঁ, জলপাইগুড়ি। কুমেরু মহাদেশের জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? এটা পরীক্ষায় বেশি বেশি দেয়। কুমেরু মহাদেশের জীবন্ত আগ্নেয়গিরি দেখা যায়, তার নাম হচ্ছে কি? এটা মনে রাখবে অ্যান্সারটা মাউন্ট এরেবাস, মাউন্ট এরেবাস, তাই না? এবারে পরটা দেখো, ভারতের জলবায়ু কিরূপ প্রকৃতি? ভারতের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী, এটা পরীক্ষায় বেশি দেয়, মনে রাখবে, ক্রান্তীয় মৌসুমী প্রকৃতি, ক্রান্তীয় মৌসুমী প্রকৃতি। পরের প্রশ্ন তিনে দাগেরা বলেছে দেখো, স্বাভাবিক উদ্ভিদ কাকে বলে? না এটা তোমরা জানো প্রত্যেকে, আমি বলে দিচ্ছি, যেসব উদ্ভিদ পরিবেশে প্রকৃতি থেকে আপনা আপনি বেড়ে ওঠে, কাউকে লাগাতে প্রয়োজন হয় না। যেমন কিছু কিছু জঙ্গলের উদ্ভিদ দেখবে মানুষ লাগায়নি, অটোমেটিকলি হয়ে গেছে নদীর পাড়ে বা জঙ্গলে, এগুলোকে স্বাভাবিক উদ্ভিদ বলে, ঠিক আছে? যেগুলো অটোমেটিক একা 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 তৈরি হয় সেগুলোকে স্বাভাবিক উদ্ভিদ বলে, ঠিক আছে? পরে প্রশ্ন, সংরক্ষিত অরণ্য কাকে বলে? যে নির্দিষ্ট অরণ্যে উদ্ভিদ, পশু, পতঙ্গ সকলের অস্তিত্ব রক্ষার জন্য মানুষের হস্তক্ষেপ, যেমন শিকার, পশুচারণ, গাছ কাটা প্রভৃতি নিষিদ্ধ, তাকে সংরক্ষিত বা রিজার্ভ ফরেস্ট বলা হয়। মনে রাখবে, যেসব অরণ্যে মানুষের নিয়ম কানুন, অর্থাৎ কোনো পশুকে ধরা যাবে না, মারা যাবে না, কাটা যাবে না, বনে গাছ কাটা যাবে না, সেই সব অরণ্যকে বলা হয় সংরক্ষিত অরণ্য, ঠিক আছে? যেমন গুজরাটের গির অরণ্য, পশ্চিমবঙ্গের গরুমারা অভয়ারণ্য, এগুলো হচ্ছে কি সংরক্ষিত অরণ্য। পরের দেখো তিনের দাগের একেরটা কি বলেছে,
আমরা ভূগোলের তিনের দাগে একটা কী বলেছে, পৃথিবীর তাপমণ্ডল। তো পৃথিবীর তাপমণ্ডলের মধ্যে তো এখানে অনেকগুলো দিয়েছে। প্রথমে উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণ মণ্ডল। তো এইভাবে তোমরা লিখবে, ছোটো করে লিখবে, এত বড় বৈশিষ্ট্যটা লেখা দরকার নেই, যত নাম্বার সেরকমই লিখবে।
আর হিমমণ্ডল, তিনটে দিয়েছে। শুধু বলেছে আমাদের পৃথিবীর তাপমণ্ডল সম্বন্ধে টিপা এই টিকা, তাহলে তোমরা শুধু এই উষ্ণমণ্ডলটা সম্বন্ধে লিখবে, এই যে এই একের দাগেরটা পৃথিবীর তাপমণ্ডল, এটাই শুধু লিখবে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, তিনের দাগে দুইটা মাটি সংরক্ষণ বা মাটি সৃষ্টির কারণ। তো প্রথমে মাটি সংরক্ষণ পদ্ধতি, মাটি কীভাবে আমরা সংরক্ষণ করব সেটা আমরা দেখি। না, বিভিন্ন রকম পদ্ধতি, যেমন গাছ কাটা বন্ধ করতে হবে, পশুচারণ বন্ধ করতে হবে, পাহাড়ের ঢালু অংশে ধাপ কেটে চাষ করতে হবে, বেশি ঢাল অংশ ঢালযুক্ত অংশে রাস্তাঘাট ঘরবাড়ি নির্মাণ করা কম করতে হবে, ঠিক আছে। তো এখানে অনেকগুলো আটটা পয়েন্ট দিয়েছি, তোমাদের আটটা লাগবে না, দু নম্বরে তিনটে পয়েন্ট দিলেই হবে। পরে প্রশ্ন, মাটি সৃষ্টির কারণ, কী কারণে মাটি সৃষ্টি হয়? কারণ জলবায়ুর জন্য, তাই না, আদি শিলার জন্য, শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে হয়, এই দুটো কারণে এখানে দেওয়া আছে। তো তারপর দেখো আন্টার্কটিকার জীবজগৎ সম্পর্কে আলোচনা করো। তো আন্টার্কটিকায় জীবজগৎ সম্পর্কে এটা আগেও বলেছি, বিভিন্ন রকম উদ্ভিদ পাওয়া যায় এখানে, তাই না? এখানে গ্রাস, আন্টার্কটিকা পাল ওট প্রভৃতি পাওয়া যায় এবং মস, লাইকেন প্রভৃতি গাছ জন্মায়। প্রাণীদের মধ্যে আছে পেঙ্গুইন, ঠিক আছে, পেঙ্গুইন, তো এম্পেরিয়ার পেঙ্গুইন, বিভিন্ন রকম শিল মাছ, তিমি তিমি মাছ, পাখি, পতঙ্গ, ক্রিল বা ছোটো চিংড়ি বলা হয় সেরকমও আছে। তো এখানে সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নাও, আগেও আমরা আলোচনা করেছি। ওটা আন্টার্কটিকাকে বিজ্ঞানের মহাদেশ বলে কেন? না, উনিশশো সাতান্ন থেকে আটান্ন সাল আন্তর্জাতিক ভূবিদ্যা বর্ষ অর্থাৎ ঠিক হিসাবে ঠিক আন্টার্কটিকা মহাদেশ বিজ্ঞানের মহাদেশ রূপে চিহ্নিত করেন, কারণ অজানা তথ্য সম্পর্কে জ্ঞান লাভ হলো বিজ্ঞান। আর আন্টার্কটিকা মহাদেশের মানুষের কাছে একটা অজানা তথ্য সমৃদ্ধ মহাদেশ। এই অজানা সব তথ্য জানতে ভূমিরূপবিদ্যা, আবহাওয়া বিজ্ঞান, মহা হিম হিমবাহ বিদ্যা, সমুদ্র বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, খনিজ বিজ্ঞান প্রভৃতি বিষয়ে নানা গবেষণা শুরু হয়েছে। এনাকে বিজ্ঞানের মহাদেশ বলা হয়। পরের প্রশ্ন বলছে দেখো, ভারতে জলবায়ুতে গ্রীষ্মকাল সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। তো ভারতের জলবায়ুতে গ্রীষ্মকালে কি চল্লিশ ডিগ্রি পর্যন্ত দেয়? এখন যেমন গ্রীষ্মকাল পড়ছে প্রচণ্ড তাপমাত্রা উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পার্বত্য অঞ্চলে উষ্ণতা কম থাকে। ভারতের গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়। উত্তর পশ্চিম ভারতে প্রচুর প্রচণ্ড উষ্ণ লু লু প্রবাহিত হয় এবং ধূলিঝড় কালবৈশাখী এই সময় প্রবাহিত হয়। তারপরে একদম তারপরে প্রশ্ন দেখো চার দাগে শেষ প্রশ্নটা অথবা দিয়েছে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব। তো এই প্রশ্ন প্রায় প্রতি বছরই আসে, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর কী প্রভাব পড়ে না এর প্রভাব দেখো এখানে প্রথমে ইন্ট্রো ভূমিকাটা তোমরা লিখবে। এর প্রভাবে কি বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাত বা ঋতু পরিবর্তন হয়, আর্দ্র গ্রীষ্মকাল ও শুষ্ক শীতকাল, উষ্ণতা হ্রাস ও প্রাকৃতিক দুর্যোগ। তো এখানে যে পয়েন্টটা দেওয়া আছে তোমাদের পাঁচ নাম্বার পড়লে এইটা যদি তোমরা পুরোটা মুখস্থ করে লিখে আসতে পারো একদম পাঁচের পাঁচ পাবে। লাস্ট প্রশ্ন পাঁচের দাগে লাস্ট প্রশ্ন কি বলেছে, ভারতের বায়ুমণ্ডলের স্তর বিন্যাস আলোচনা করো এবং বায়ুমণ্ডল না থাকলে কী হতো। তো বায়ুমণ্ডলের স্তর তোমরা জানো সবচেয়ে নিচের স্তর হচ্ছে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের উচ্চতা কত, উষ্ণতা কত, কত কিমি পর্যন্ত, এই স্তরে বৈশিষ্ট্য কয়েকটা দুটো তিনটে দিতে দেবে। একে ক্ষুদ্রমণ্ডল কেন বলে, তার উঁচু স্তরকে বলে ট্রপোপজ সবচেয়ে উঁচু। তারপর দু নম্বর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, তাই না, স্ট্র্যাটোস্ফিয়ারের পর মেসোস্ফিয়ার, তো থার্মোস্ফিয়ার এবং আয়ন এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার, এই ছটা স্তর দেওয়া আছে। এর মধ্যে তোমরা ছোটো ছোটো করে এটাকে লিখে ফেলবে, এক দু কথায় লিখে ফেলবে। লাস্ট প্রশ্ন অথবা বলেছিল যে বায়ুমণ্ডল না থাকলে কী হতো না, বায়ুমণ্ডল না থাকলে পৃথিবীতে প্রাণী বাঁচতো না, কারণ অক্সিজেন থাকতো না, তাই না? বায়ুমণ্ডল না থাকলে সূর্যের তাপ উত্তপ্ত হয়ে উঠতো না পৃথিবী, তাই না? না থাকলে পৃথিবী সঙ্গে সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে যেত, হ্যাঁ। তারপরে বায়ুমণ্ডলের ওজোন গ্যাস ইউভি রশ্মিকে প্রতিরোধ করে। বায়ুমণ্ডল থাকার পরে ঝড় বৃষ্টি বজ্রপাত হয়, বেতার তরঙ্গ আমরা দেখতে পারি, ও টু সিও টু ভারসাম্য বজায় আছে, তো ইত্যাদির জন্য বায়ুমণ্ডল আমাদের দরকার। তো আমরা ইতিমধ্যে তিন নম্বর স্কুলটা কমপ্লিট করলাম। পরের ক্লাসে দেখো এখানে পৃথিবীর বায়ুমণ্ডলের স্তর বিন্যাস এখানে চিত্রটাও দেখেছো তোমরা, আঁকতে আঁকলে আঁকতে পারো। তো পরের আমরা চার নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাও। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আমি আরেকবার ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা আস্তে আস্তে তুলে নেবে।